Welcome to Naskar Academy YouTube channel. আজ সেভেন সেপ্টেম্বর, আজকের সেকেন্ড SLST ইতিহাসের পরীক্ষা ছিল নাইন টেন সেকশানে। তো আজকের টোটাল যে ষাটটি প্রশ্ন ইতিহাসে এসেছিল তার আমি সমাধান করেছি এবং আপনাদের উত্তরটা কতটা পারফেক্ট হয়েছে অবশ্যই করে যাচাই করে নেবেন। শেষ পর্যন্ত ভিডিওটি ওয়াচ করবেন, তাতে আপনারা অবজার্ভ করতে পারবেন আপনাদের যে করা উত্তর কতটা সঠিক হয়েছে। তো চলুন, এক, তানসেনের প্রকৃত নাম। আপনাদের অপশান অনেকগুলো আছে, রাইট অ্যান্সার কি? রামতনু পান্ডে। পরের প্রশ্ন, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেন? অনেকগুলি অপশান আছে, তার মধ্যে রাইট অ্যান্সার কি? মদন মোহন মালব্য। পরের যে প্রশ্ন, কোন বেদে গায়ত্রী মন্ত্র প্রথম উল্লেখ পাওয়া যায়? ঋগ বেদে বা ঋক সংহিতাতে। তো কোন জ্ঞানদীপ্ত চিন্তাবিদ এনসাইক্লোপিডিয়া সংকলন করেছেন? ডেনিস দিদেরো এবং ডিএলএন বার্গ। যেহেতু দিদেরো দেওয়া আছে তাই এখানে অ্যান্সার কি হবে? দিদেরো। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের তাৎক্ষণিক কারণ ছিল? রাইট অ্যান্সার কি? আর্চ ডিউক ফার্দিনান্দের হত্যা। পরের প্রশ্ন, বর্ণপ্রথা বংশানুক্রমিক হয় কোন যুগে? বিভিন্ন অপশন আছে, তার মধ্যে রাইট অ্যান্সার কি হবে? পরবর্তী বৈদিক যুগে। পরের প্রশ্ন, সেডানের যুদ্ধ কোন দেশ পরাজিত হয়? তাহলে সেডানের যুদ্ধ হয়েছিল ফ্রাঙ্কো প্রাশিয়ার মধ্যে, এক্ষেত্রে প্রাশিয়া ফ্রান্সকে পরাস্ত করে, তাহলে রাইট অ্যান্সার কি হবে? ফ্রান্স। পরের প্রশ্ন, আগ্রা নগরী প্রতিষ্ঠা করেন কে? অনেকগুলো অপশান আছে, তার মধ্যে রাইট অ্যান্সার কি? সিকিন্দর লোধি। পরের প্রশ্ন, কালিবঙ্গান কোন নদীর তীরে অবস্থিত? ঘরঘরা নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন, কোন মোগল সম্রাট অমৃতসরের স্বর্ণ মন্দিরের জন্য জমি দান করেন? এবং আপনারা জানেন যে আকবর তিনি কিন্তু পরধর্ম সহিষ্ণু, এবং এক্ষেত্রে রাইট অ্যান্সার কি আপনাদের ক্ষেত্রে রয়েছে আকবর। পরের প্রশ্নতে যাচ্ছি, হরপ্পা সভ্যতার একটি পোড়া মাটির নাঙল কোথায় আবিষ্কৃত হয়েছে? তো রাইট অ্যান্সার কি? অনেকগুলো অপশন থাকবে, তার মধ্যে রাইট অ্যান্সার কি? কালিবাঙ্গান। কে হোমরুল লীগে যোগদান করেন? তো এক্ষেত্রে আমাদের অনেকগুলো অপশন আছে, দেখবেন তিনজন তারা উপস্থিত ছিলেন, কিন্তু একমাত্র মোহাম্মদ আলী জিন্না ছিলেন না, তাই মোহাম্মদ আলী জিন্না রাইট অ্যান্সার কি? পরের প্রশ্ন, কবে রুশ ফরাসি দ্বৈত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? তো এখানে আপনাদেরকে বলে রাখি, আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে কিন্তু রুশ ফরাসি দ্বৈত চুক্তি শুরু হয়, যা চূড়ান্ত পরিণতির রূপ লাভ করে আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। যেহেতু আপনাদের আঠেরোশো একানব্বই নেই, অ্যান্সার কি হিসাবে আছে আঠেরোশো চুরানব্বই, তাহলে রাইট অ্যান্সার কি আঠেরোশো চুরানব্বই। পরের প্রশ্ন, গাথা সপ্তশতীর লেখক কে? তাহলে গাথা সপ্তশতীর লেখক হচ্ছেন হাল। তাহলে হাল হচ্ছেন একজন বিশ্ববিখ্যাত কবি। এবারে চলুন, মুক্তিদাতা যা বলার অপেক্ষা রাখে না, দ্বিতীয় আলেকজান্ডার। অনেকগুলো অপশন আছে, রাইট অ্যান্সার কি দ্বিতীয় আলেকজান্ডার। পরের প্রশ্ন, কোন বছর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় বাণিজ্য কুঠি কুঠি প্রতিষ্ঠা করে?
এক্ষেত্রে রাইট অ্যান্সার কি অনেকগুলো আছে, তার মধ্যে রাইট অ্যান্সার কি হচ্ছে ষোলোশো একান্ন খ্রিস্টাব্দে। চলুন পরের প্রশ্ন, কোন আন্দোলনে মহাত্মা গান্ধী প্রথমবার অনশনকে হাতিয়ার হিসাবে ব্যবহার করেন? এক্ষেত্রে রাইট অ্যান্সার কি অনেকগুলো আছে, চারটে অপশন আছে, তার মধ্যে রাইট অ্যান্সার কি হচ্ছে আহমেদাবাদ সুতিকল ধর্মঘট। ক্যাবিনেট মিশনে সদস্য ছিলেন না, তাহলে সিরিল র্যাডক্লিফ হবে। সিরিল র্যাডক্লিফ তিনি কিন্তু ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না, কারণ স্ট্যাফোর্ড ক্রিপস, এডি আলেকজান্ডার পেথিক এবং লরেন্স তারা কিন্তু এই ক্যাবিনেট মিশনে উপস্থিত ছিলেন, একমাত্র সিরিল র্যাডক্লিফ তিনি ছিলেন না। রাইট অ্যান্সার কি সিরিল র্যাডক্লিফ। তো চলুন পরের যে প্রশ্ন, উডের ডেসপ্যাচ কোন বছর প্রকাশিত হয়? আপনাদের প্রত্যেকেরই জানা, আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। জাতক সাহিত্যে কতগুলি গিল্ডের কথা বলা আছে? তো আপনারা জানেন যে অনেকগুলি গিল্ডের কথা বলা আছে, তাঁতি, কুমোর, লোহার, কাঠমিস্ত্রি, এরকম করে টোটাল আঠেরোটি কিন্তু গিল্ডের কথা বলা আছে জাতক গ্রন্থে। তার রাইট অ্যান্সার কি হবে? আঠেরোটি। পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে কোথায় রাজধানী স্থানান্তর করেছিলেন? প্রত্যেকেরই জানা, দৌলতাবাদে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? রাইট উত্তর হচ্ছে কিন্তু অ্যানি বেসান্ত। পরের প্রশ্ন, জিন্দাপীর কাকে বলা হতো? তাহলে জিন্দাপীর বলা হতো কিন্তু ঔরঙ্গজেবকে, কারণ তিনি অবশ্যই করে তিনি নিজে হাতে টুপি তৈরি করতেন এবং নিজের তৈরি টুপি নিজে পরতেন এবং তিনি নিজেকে জিন্দাপীর হিসাবে দাবি করতেন। এক্ষেত্রে রাইট অ্যান্সার কি? ঔরঙ্গজেব। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতাতে কোন ধাতু অজানা ছিল? আপনারা প্রত্যেকেই জানেন পশু হিসাবে ঘোড়ার ব্যবহার ছিল না, আর ধাতু হিসাবে লোহার ব্যবহার ছিল না। রাইট অ্যান্সার কি? লোহা। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় কোথায়? তো গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে কিন্তু জাতীয় কংগ্রেসের প্রথম যে অধিবেশন সেটা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। এবার চলুন, বিক্রমশিলা মহাবিহারের প্রতিষ্ঠাতা কে? তাহলে বিক্রমশিলা মহাবিহারের প্রতিষ্ঠাতা ধর্মপ্রাণ পাল রাজা কিন্তু ধর্মপাল। এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হচ্ছে? ধর্মপাল। বাংলায় কোন নবাব তার রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তরিত করেছিলেন? আপনারা প্রত্যেকেই জানেন যে মীর কাসিম ইংরেজদের নাগপাশ থেকে তিনি কিন্তু অনেকটা দূরে চলে গিয়ে নিজের স্বতন্ত্র ক্ষমতার বিকাশ ঘটাতে চেয়েছিলেন। দিল্লির সুলতানদের মধ্যে প্রথম সার্বভৌম শাসক কে ছিলেন? তাহলে দিল্লির সুলতানদের মধ্যে প্রথম সার্বভৌম শাসক ছিলেন কিন্তু ইলতুৎমিশ। কারণ কুতুবুদ্দিন আইবক তিনি সিংহাসনে আরোহণ করার পর তিনি কিন্তু আমির ওমরাহ অভিজাত উলেমাদের কথা অনুযায়ী ক্ষমতা ভাগাভাগি করে শাসন কার্য পরিচালনা করেছিলেন। কিন্তু ইলতুৎমিশ তিনি কিন্তু সিংহাসনে আরোহণ করার পর তিনি সুলতানি শাসন ব্যবস্থা এবং সুলতানি যে স্বৈরাচারী রাজতন্ত্রকে সার্বভৌমত্বের জায়গায় নিয়ে গেছিলেন। তাহলে এবং এর পাশাপাশি তিনি কিন্তু খলিফার অনুমোদন নিয়ে তিনি সিংহাসনে বসেছিলেন। ফলে রাইট অ্যান্সার কি হবে? ইলতুৎমিশ। পরের প্রশ্ন, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? আপনারা প্রত্যেকেই জানেন যে লর্ড ডাফরিন। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কবে কোহিমা দখল করে? রাইট অ্যান্সার কি? উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। তাহলে এই ভিডিওতে টোটাল আমি তিরিশটা প্রশ্নের উত্তর শেয়ার করলাম, আর বাকি রইল তিরিশটি। জাস্ট কিছুক্ষণ পর বাকি যে তিরিশটি প্রশ্নের উত্তর নিয়ে আসছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই করে এই মুহূর্তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।